বাবু, তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বাবু, যে কি প্রশ্ন করবে আল্লাহ জানে।
আচ্ছা বাবু শোনো, আমার যদি তোমার সাথে বিয়ে না হয়ে অন্য কারোর সাথে বিয়ে হতো তাহলে তুমি কি করতা? মানে এ বিষয়ে কি করতা আর কি, তোমার ফিলিংস বা মানে কি হতো আর কি?
ছি বাবু, এইভাবে বলে না বাবু।
কেন বাবু?
আরে আমার জীবন যা হওয়ার হয়ে গেছে, আমি কি চাইবো অন্য কারো জীবন শেষ হইতে? এখন যা গেছে আমার উপর দিয়ে যাক, অন্য কারো জীবন কেন শেষ হওয়ার দরকার আছে? না বাবু, মানে বলতেছিলাম যে আর কি, শোনো কথা শোনো, মানে আমার জীবন তো হয়েছে আর কি, এক এক কিনারাই গেছে, এই নতুন একটা মানুষের।
তোর জীবনের কিচ্ছু হয়নি, এখন হবে প্যাকটা। তোকে ভালোভাবে প্রশ্ন করলে তুই এভাবে উত্তর দে। তোর জীবন নষ্ট হয়েছে। আরে আমার মতো মেয়ে পেয়েছিস বলে এখন বেঁচে আছিস, নাহলে রাস্তায় কুকুর বিড়ালের সাথে বাস করা লাগতো তোর, কুকুর বিড়ালের সাথে। নাহলে রাস্তায় কুকুর বিড়ালের সাথে বাস করা লাগতো তোর, কুকুর বিড়ালের সাথে।